সবুজ ধানের মাঠের পাশে একটা ছোট খামার ছিল। সেখানে থাকত এক শান্ত দুধ সাদা গরু। নাম ছিল গৌরী। প্রতিদিন ভোরে গৌরী মালিকের জন্য মিষ্টি দুধ দিত। মালিকও তাকে নিজের সন্তানের মতো আদর করত। কিন্তু একদিন গ্রামের বাজারে দুধের দাম কমে গেল। মালিক ক্ষতির কথা ভেবে মন খারাপ করল। গৌরী বুঝতে পারল কিছু একটা বদলে গেছে। মালিক আর আগের মতো হাসি মুখে কাছে আসে না। এক সকালে গৌরী অসুস্থ হয়ে পড়ল। দুধ খুব কম হল। মালিক রেগে গিয়ে বলল, তুই শুধু খাস, দুধ কিছুই দিস না, তোর কোনো দরকার নেই। গৌরীর চোখ ভিজে উঠল। সে মনে মনে বলল, তুমি যখন খুশি ছিলে, আমি ছিলাম তোমার আনন্দের কারণ। আজ আমি অসহায় হলে তুমি আমাকে ফেলে দিতে চাও? সেই রাতে আকাশে হালকা বৃষ্টি পড়ছিল। গৌরী ধীরে ধীরে খামারের দরজা ঠেলে বেরিয়ে গেল। রাস্তার পাশে এক বৃদ্ধা ভিক্ষুক তাকে দেখে থেমে গেল। বৃদ্ধা নিজের হাতে থাকা শেষ ভাতের ভাগটা গৌরীকে খাইয়ে দিল। গৌরী মাথা নিচু করে সেই বৃদ্ধার পায়ের কাছে পড়ল। তার চোখে পানি, কিন্তু মনে শান্তি। যতদিন বাঁচি আমি এই মায়ের কাছেই থাকব।